আসসালামু আলাইকুম সুপ্রিয় BCS প্রত্যাশীগণ, আপনারা সবাই জানেন গত ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হয়ে গেল ছেচল্লিশতম BCS প্রিলিমিনারি পরীক্ষা। পাবলিক সার্ভিস কমিশনের তথ্য অনুযায়ী এই প্রিলিমিনারি পরীক্ষায় মোট অংশগ্রহণকারী ছিলেন দুই লক্ষ ছাপ্পান্ন হাজারের মতো প্রার্থী। যদিও একত্রিশশো চল্লিশটি পদের বিপরীতে মোট আবেদন করেছিলেন প্রায় তিন লক্ষ আটত্রিশ হাজার পরীক্ষার্থী। এখন এই প্রিলিমিনারি পরীক্ষা অংশ পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সবার মধ্যেই যেই ব্যাপারটা নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে কাটমার্ক কত হতে পারে। কাটমার্ক নিয়ে আলোচনা চলবেই, তবুও এর মাঝখান দিয়ে যারা মোটামুটি ভালো মার্ক পাবেন বলে আশা করছেন বা BCS প্রিলিমিনারি ক্র্যাক করতে পারবেন বলে আশা করছেন, তাদের উচিত হবে এখন থেকেই লিখিত পরীক্ষার প্রস্তুতিতে নিজেকে জড়িয়ে রাখা। কারণ এগারোশো মার্কের এই বিস্তারিত প্রস্তুতিতে আপনাকে আসলে অনেক বেশি সময় নিয়ে অনেক বেশি পরিশ্রম করতে হবে। তাছাড়া আমরা সবাই যে ব্যাপারটা জানি যে এই প্রিলিমিনারি পরীক্ষাটি আরও আগেই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। পাবলিক সার্ভিস কমিশন একটু পেছিয়ে পরীক্ষাটি নেওয়ায় লিখিত পরীক্ষাটি হয়তো এগিয়ে আসতে পারে। তাই এই কম সময়ের মধ্যে এই বড় অঙ্কের বা বড় সিলেবাসের যে পরীক্ষার লিখিত পরীক্ষাটি, এটির জন্য আপনাকে খুব সুপরিকল্পিতভাবে প্রস্তুতিতে অংশগ্রহণ করতে হবে। তো এই জন্য উত্তরণ নিয়ে এসেছে লিখিত কোর্স। এই BCS লিখিত কোর্সটিতে আপনি যদি অংশগ্রহণ করেন তাহলে যে বিষয়গুলো থেকে আসলে আপনাকে অনেক ইনডেপথ নলেজের প্রয়োজন হবে, আমাদের কোর্স টিচাররা যারা আছেন তাদের বিভিন্ন লেকচার এবং পরীক্ষায় অংশগ্রহণ করে আপনার লিখিত প্রস্তুতিকে শানিত করতে পারেন। ছেচল্লিশতম BCS প্রিলিমিনারি পরীক্ষায় যারা প্রস্তুতি স্বল্পতার কারণে আসলে খুব বেশি ভালো করতে পারেননি বা ধারণা করছেন যে হয়তো টিকবেন না, তাদেরও কিন্তু উচিত হবে এখন থেকেই আবারও পুরো উদ্যমে সাতচল্লিশতম BCS প্রিলির জন্য পড়াশোনা শুরু করে দেয়া। আপনাদের প্রস্তুতিতে সহায়ক হতে পারে সাতচল্লিশতম BCS প্রিলি প্রগ্রেসিভ ব্যাচ, যেটি উত্তরণ অফার করছে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। Do rise like a phoenix.